আসসালামু আলাইকুম। চলে আসলাম আইসি কালেকশন অনলাইন পেজ, আমাদের ইউটিউব চ্যানেল আইসি কালেকশন থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, বিপুলের একবারে নিউ একটা কালেকশন চলে আসছে। তো অনেকদিন পরে ভিডিও করতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের নতুন কালেকশনটাও দেখে নেবেন। আজকে যেই কালেকশনটা দেখাবো এটার নাম হচ্ছে আমিনা। এটাও বিপুলের একটা নতুন একবার সুপারহিট কালেকশন। এটা ছয় পিসের সেট থাকবে, ছয় পিসের সেট থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার এই আইটেমটার পুরো ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর হচ্ছে বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো ভিডিওটা শুরু করতেছি, শেষ পর্যন্ত দেখবেন সবাই। আজকে একবারে নিউ একটা কালেকশন নিয়ে চলে আসছি, খুবই সুন্দর একটা সুপার হিট কালেকশন। তো একটা ড্রেস খুলে দেখায় দিচ্ছি। এটা হচ্ছে আপনার পিওর শিফন কাপড়ের মধ্যে, পিওর শিফন কাপড়ের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি করা, কাজ করা, গর্জিয়াস কাজ করা ড্রেস। তো এটা খুলে দেখায় দিচ্ছি, আপনারা দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আপনার ড্রেসের গলার যে কাজটা, এই কাজটার সাথে আপনাদের টার্সেল দেওয়া আছে। এটা ওড়নার পাশে দিতে পারবেন, চাইলে জামার নিচেও দিতে পারবেন, যেভাবে আপনাদের ইচ্ছা দিয়ে নিতে পারবেন। আর আমাদের আইটেমগুলো হচ্ছে সব হোলসেল প্রাইসের জন্য, হোলসেল আমরা সেল করে থাকি, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের এই ড্রেসগুলো আমরা সেল করে থাকি। এটা হচ্ছে জামার নিচের যে প্যানেলের কাজটা, মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স কাজ আছে, প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, এমব্রয়ডারি করা, ফুল বডিটাতে কাজ করা পাবেন। গর্জিয়াস এগুলো আমাদের যা আসতেছে এখন সব সামনে যে ঈদ আসবে, রমজানের ঈদ, ইনশাআল্লাহ ওই কালেকশনগুলোই আপনাদের এখন দেখায় দিব। এগুলো আইটেম সব আমাদের ঈদ কালেকশনেরই বলতে পারেন। তো এখন থেকে যারা যারা হোলসেল মানে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে স্টক করে রাখতে পারবেন। এটা ব্যাকপার্টটা হবে সিম্পলের মধ্যে, হাতার কাজটাও সিম্পল থাকবে, হাতা আপনার সাইড থেকে চলে আসবে। ব্যাক সাইডটা সিম্পল, ওড়নাটা গর্জিয়াস হবে। এটা ইনারের পিসটা ভিতরে দেওয়া আছে, ইনারের পিসটা ভিতরে দেওয়া থাকবে। আর সালোয়ারটাও সেম কাপড়ের হবে, ফ্যাব্রিক্সগুলো আপনার সিল্কের থাকবে। তো ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই গর্জিয়াস একটা ওড়না, ওড়নাটা খুবই বড় ওড়না হবে। আর ওড়নাটার কাজটা হচ্ছে এই যে এখানে দেখেন যে আমার যে নিচের প্যানেলের সাথে ওড়নাটা চারিদিক দিয়ে আপনার বেল্টের কাজ করা আছে, আর ওড়নাটা গর্জিয়াস, ভিতরেও এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স ওয়ার্কেরও দেওয়া আছে। সম্পূর্ণ ওড়নাটা প্লাস হচ্ছে জামাটা দুইটাই আপনার গর্জিয়াস একটা কালেকশন, দুইটা অনেক সুন্দর। ওড়নার যে কাজটা আছে গর্জিয়াসের মধ্যে। তো এটাতে আপনারা কালার পেয়ে যাবেন ছয়টা, এটা কালার টোটাল ছয়টা কালার আছে, কালারগুলো দেখায় দিচ্ছি। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেস সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। ফ্যাব্রিক্সটাও আমরা বলে দিয়েছি, এটা হচ্ছে পিওর ফ্যাব্রিক্সের মধ্যে।
এই একটা খুব সুন্দর কালার আছে ক্রিম কালারের মধ্যে, এই কালারটাও অনেক সুন্দর। আর একটা পিঙ্ক আছে, আর একটা কালার হচ্ছে আপনার পেস্ট ফিরোজা টাইপের কালার আর কি। এই ছয়টা কালারের একটা সেট হবে। সম্পূর্ণ ড্রেসগুলো আপনারা দোকানে এসে, আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। আমাদের শোরুম টোটাল দুইটা শোরুম আছে আমাদের, দোনোটার অ্যাড্রেসই আপনাদের দেখায় দিব। তো এই কালেকশনটা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের চাঁদনি চক শোরুমের অ্যাড্রেসটা আমরা দেখায় দিচ্ছি। এটা হচ্ছে আমাদের চাঁদনি চকে যে শোরুমটা। এছাড়াও আমাদের আরও একটা শোরুম আছে, ওইটার অ্যাড্রেসটাও আমরা ভিডিওতে দিয়ে দিব। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করে নিলে এটার হোলসেল প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। যেহেতু আমরা হোলসেল বিক্রি করে থাকি, তো আমরা প্রাইসটা আর কি আমাদের ভিডিওর মাধ্যমে বলে থাকি না। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের যার প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করে নিলে আপনারা প্রাইসগুলো পেয়ে যাবেন। Wholesale price, hundred percent wholesale প্রাইসে পাবেন। আর নিতে হলে আপনাদের সেটটাই নিতে হবে, পুরো সম্পূর্ণ সেটটা আপনাদের হোলসেল পারচেস করতে হবে। তো আমাদের আরেকটা শোরুম আছে, ওটার অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের যে Subastu aroma centre shopping centre, এটাও দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। এখানে আপনারা পুরো সম্পূর্ণ আমাদের আইটেমগুলো পেয়ে যাবেন। এগুলো যা আমাদের এই ভিডিওতে যা আইটেম দেখানো হবে সব এগুলো পেয়ে যাবেন ওইখানে। এই অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ইন্ডিয়ান যে কোনো ধরনের আইটেম নিতে হলে আমাদের কাছে আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন হোলসেলের জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।